আচ্ছা, আমরা তো ছোটবেলায় doraemon সবাই দেখেছি, আর সকলেরই মনে হতো যে আমাদের বাড়ি যদি একটা doraemon থাকতো তাহলে কত ভালো হতো। মানে আমার বাবা বাজার করতে যেত ব্যাম্বু কাপটার চড়ে, আর আমার মা মামার বাড়ি যেত এনিওয়ার ডোরের মধ্যে থেকে। কিন্তু আসলে সেটা হতো না। সকালবেলা আমার মা বলতো গিয়ে বাজার করে আন, সবজি কিনে আন, বলতো ফুল গাছে পানি দিয়ে আয়। আর আমার বাবা দুবেলা তো তাকে দিয়ে পা টেপাতো। মাঝে মাঝে বলতো যে আমার জন্য বিড়িটাও কিনে আন। মানে সমস্ত কাজ তাকে দিয়ে করাতো, মানে বাড়ির কাজের লোক হিসেবে রেখে দিত তাকে। আর আমার বন্ধু বান্ধবরা এত হারামি, হয়তো মদ খাইয়ে কোনদিন ডোরেমনেরই পোঁদ মেরে নিত। আর যদি সেটা না হতো তাহলে ঘুমের ওষুধ খাইয়ে সব গ্যাজেট একসাথেই বার করে নিত। আচ্ছা, তোমাদের কাছে যদি doraemon থাকতো তোমরা কি কি কাজ করতে তাকে দিয়ে?